প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
তারি যত্নে উঠোন হয় মনের মাটি,
সে যে যত্নে আঁকা
সে যে স্বপ্নে ধোয়া
তাকে বানায় সোনা।
Anurager Chhowa, Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।
মারে, এবার আমি কলকাতায় তোকে আমার মুখে করে নিয়ে যাব। তুই ডাক্তার হবি, অনেক বড় ডাক্তার, অনেক বড় ডাক্তার।
সুদীপা, আমার নবীনপুরে থাকার মেয়াদ শেষ হয়ে এসেছে, ফিরে যেতে হবে আমাকে। যাওয়ার আগে আপনার কাছে জানতে এসেছি যে আপনি কি ঠিক করলেন, বিয়ে করবেন আপনি আমাকে?
বাবা চলে যাওয়ার পর আমার একটাই লক্ষ্য, বাবার স্বপ্ন পূরণ করা, ডাক্তার হওয়া। আপনাকে বিয়ে করলে যদি সেই স্বপ্ন পূরণ হয় আমার, তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি। তবে আপনার বলা কথাগুলো আশা করি আপনি মনে রাখবেন।
আমাদের মধ্যে কোনোদিনও স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না।
আমি কোনোদিনও আপনাকে নিজের স্বামী বলে মন থেকে মেনে নিতে পারবো না। আমি কোনোদিন আপনার থেকে কোনো কিছু আশা করিনি, করবো না। আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই।
সত্যি মেয়েটার যে এই সময় একটা গতি হলো, এটা ভেবেও শান্তি। হিমাদ্রি তার আত্মা এবার শান্তি পাবে।
হ্যাঁ গো, দাদা বড্ড চিন্তা করতো মেয়েটাকে নিয়ে। এবার দাদার আত্মা শান্তি পাবে গো।
এনে মা তোর বিয়ের শাড়ি।
দিদিমণি গো, এখানে তোমার মায়ের বিয়ের কিছু গয়না আছে, তোমাকে দিলাম।
মেয়েটা একেবারে পাথর হয়ে গেছে গো, একেবারে পাথর।
আদিত্য স্যার লোক হিসেবে খুবই ভালো, তুই বিয়ে করলে খুব সুখে থাকবি।
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।